আপনি তো রান্না করতেছেন, এত সুন্দর, হাত কালি হয়ে যাবে তো।
হ্যাঁ ভাই, পিঠে বানাইতেছি, পিঠে বন্ধুরে, বন্ধুর জন্য বানাইতেছি।
বন্ধুর জন্যে আসতেছে বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, বন্ধু আসবে। একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে।
তাই
ইনশাল্লাহ ওই বন্ধুর দুধ পিঠে খাওয়াবো, কত পিঠে বানিয়ে খাওয়াবো।
তাই। আচ্ছা, আপনার নামটা কি?
চাঁদনি ভাই।
চাঁদনি, বা অনেক সুন্দর নাম।
হ্যাঁ।
এই নামটা কে রাখছে?
মা।
মা।
হুম।
আচ্ছা, বাবা নেই?
বাবা নাই।
আচ্ছা, আপনি পড়ালেখা করছেন কতদূর?
ভাই, আছে অল্প কিছু, মনে করো যে চলার মতন।
অল্প। আচ্ছা, তো এখন আসলে এত সুন্দর মানুষ এই যে রান্না করতেছেন, তো এখানে তো আপনার হাত এবং চেহারা কালো হয়ে যাবে।
ভাইরে, কষ্টেরই তো জীবন, তো সুখ কোথায় পাবো? একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে ইনশাল্লাহ। একজন বয়স্ক মানুষ চাই যে আমার পাশে থাকবে, তার দ্বারা যেন একটু ভালোভাবে চলতে পারে, একটু সুখী। অনেক কষ্টের জীবন, একটু সুখের জীবন চাই।
তাই সুখের জীবন চান?
হ্যাঁ।
কেমন সুখ, যে লাকড়িতে রান্না করতে না হয়?
না হয় যেন একটা গ্যাস কিনে দেয় ভাই।
আচ্ছা দর্শক দেখছেন। আচ্ছা, আপনাদের গ্রামে বলে অনেক অল্প বয়সের মেয়ের বিয়ে হয়, কেন?
হয়তো ভাই, মনে করুন যে যার যেরম সমর্থ নাই, আমাদের মধ্যে ছোটকালে বিয়ে দিয়ে দেয়।
কেন? এটার কারণটা কি আপনাদের গ্রামে?
কারণ তো বলতে পারবো না, আমাদের আগ থেকে সবার এরকম ছিল, সেই জন্য মনে করো যে ওই নিয়মে এখনো চলে।
আচ্ছা, এটা আপনার বাবা মা কি রাজি থাকে না আপনারা রাজি হয়ে যান?
বাবা মাও রাজি থাকে, আবার মেয়েরাও রাজি হয়ে যায়।
তাই? আচ্ছা, তো আপনার বোন বিয়ে হয়েছে না আপনার আগে হয়েছে, কোনটা বলেন?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
এখনো হয় নাই?
না।
সত্যি করে বলেন।
হ্যাঁ সত্যি।
আচ্ছা, কয়টা প্রেম করছেন?
প্রেম এখন একটাও করি নাই, পাইলে করবো।
এত সুন্দর আপনি প্রেম করেননি, এটা বিশ্বাস হবে?
হ্যাঁ সত্যি প্রেম টেম করি নাই, কিন্তু সবাই খালি ধুকাই দিছে, সেরকম ভালো মনের মানুষ পাই নাই।
দর্শক কিন্তু বিশ্বাস। তাই? ভালো মনের মানুষ পান নাই?
না।
কয়জনে ধোকা দিচ্ছে?
ধোকা দিছে তো অনেক মানুষই ভাই, খালি কথাই বলে, একটু পাশেও থাকে না। একটু হেল্প সহযোগিতা করলে তাহলে তার সঙ্গে কথা বলতেও ভালো লাগে।
আচ্ছা, তো প্রেম না করলে আপনি বুঝলেন কেমন যে আপনাকে ধোকা দেয়?
প্রেম করছি ভাই, যে প্রতিবেদনের প্রতিবেদনের বেদনের মাধ্যমে।
আচ্ছা বলেন। অনেকে ধোকা দিচ্ছে না? দর্শক আমরা শুনছিলাম গ্রামের মেয়ে আসলে তার কথা, এবং তিনি হাসি মুখে সবসময় থাকে। এই এত হাসেন কিভাবে একটু বলেন তো? যাদের
ভাইরে, কষ্টর মাঝে হাসি লুকিয়ে থাকে।
আচ্ছা, হাসলে কি কষ্ট চলে যায়?
কষ্ট চলে যায় ভাই, মনে হয় যে একটু কম কম লাগে।
কম কম লাগে?
হ্যাঁ।
এটা কে বললো যে হাসলে কষ্ট জায়গা?
মনে করো যে হাসির আড়ালেও মানুষের কষ্ট থাকতেই পারে। জীবন তো আর মনে করো যে সুখের না যে সবসময়।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত কয়টা প্রস্তাব পেয়েছেন একটু বলেন?
প্রস্তাব তো ভাই পাইছি, থাকে না তো, চলে যায় না।
থাকে না? কি নেই আপনার কাছে যে থাকে না?
আমি তো জানি না ভাই, আমি তো জানি না।
হ্যাঁ,
এখন আমার কাছে ভালোবাসা আছে যে থাকবে ইনশাল্লাহ, আমি তারা ভালোবাসা দিয়ে রাখবো।
আপনি এত সুন্দর, আসে না কোনো কারণ আছে অবশ্যই।
ভাইরে, কোনো কারণ নাই, হয়তো আমার থেকে সুন্দর মেয়ে পায়, তার কাছে চলে যায়।
আপনার তো সুন্দর মেয়ে আছে, আপনি তো নায়িকা হতে পারতেন।
আছে। না ভাই, আমার এগুলো হওয়ার ইচ্ছে নাই।
তাই? গান পারেন?
আমি চাই একজন ভালো মনের মানুষ,
লাগলা না একটা গান চালা।
আপনি গান গাইতে পারেন?
একটা গাগলা
আচ্ছা, যাই হোক, আমরা গান শুনবো অন্য সময় নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, অন্য এক সময় গিয়ে শোনাবো।
ও গাগলা না তো একটা থাকলে ভাইরাল বানিয়ে দেখলে গাগলা
আচ্ছা, আমরা গান অন্য সময় শুনবো। তো আজকে কি কি রান্না করছেন?
যেটা
আজকে ওই যে পিঠে বানাইতাছি আবার, হ্যাঁ কিছুক্ষণ আগে রান্না করে খাওয়া দাওয়া হয়েছে।
তাই? বাহ, তো আমাদের জন্য কি রান্না করছেন?
যেটা।
ইনশাল্লাহ আপনারাও ওইগুলোই খেয়ে যাবেন।